এইটা কি? এই এই ভেজিটেবলসটার নাম কি? গুড।
মামানি বলো কেমন রান্না করেছি?
ওটা বারবার দেখাবে পরে ভিডিওতে।
না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। বাজছে এখন সকাল সাড়ে সাতটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। আজকে একটু তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করছি কারণ আমরা উঠেছি তাড়াতাড়ি, মানে আমার কথা বলছি বিশেষ করে। আজকে হচ্ছে মামনি নিয়ে গেছে আমার বাপিকে হসপিটালে, বাপির চেক আপ আছে আজকে, রেটিনার চেক আপ আছে চোখের। তো সকাল সকাল উঠে চাটা বানাচ্ছি আর মামামের ব্রেকফাস্টটাও বানাচ্ছি। তো জাস্ট ফ্রেশ এখনও হয়নি, জাস্ট বাসি জামাটা ছেড়েছি, ছেড়ে নাইটিটা পরেছি, পরে নিচে এসেছি। মাম্মাম আছে ওর পাপার কাছে, চা বানিয়ে ওর ব্রেকফাস্টটা বানিয়ে ঠান্ডা করতে দিয়ে তারপরে ফ্রেশ হব। আজকে ওয়েদারটা বেশ গুমোট হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে আজকে। আর এখন তো সত্যি কথা বলতে সকালবেলা চা বানানোটা আমার হয় না, কারণ উঠতে পারি না। আমার ওঠার আগে মামনির চা বানানো হয়ে যায়, তাই আমি শুধু সন্ধেবেলাটাই চাটা বানাই। তো চাটা বানানো হয়ে গেছে, হিয়ার ব্রেকফাস্টও বানানো হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি ব্রাশ করছি, ব্রাশ করে নিয়ে তারপর হিয়াকে ব্রাশ করাবো, খাবারটা ঠান্ডা হয়ে গেলে ওকে ব্রেকফাস্ট করাবো, তারপরে অন্য কাজ। হিয়াকে ভাবছি একটু পড়তে বসাবো, মানে প্রত্যেক দিনই পড়তে পড়তে বসাই, তো আজকে একটু তাড়াতাড়ি বসাবো।
আপনারা হয়তো ভাববেন যে বেসিনে কেন মাম্মামকে ব্রাশ করা ব্রাশ করাচ্ছি। ওকে আমি দরজার সামনে গেটের বাইরে ওকে ব্রাশ করাই। এত রোদ আমি দাঁড়াতেই পারছি না। এবার আমি যদি না দাঁড়াতে পারি আমার বাচ্চাটা কী করে দাঁড়াবে, সেই জন্যে বিশেষ করে এই সিঙ্কে ব্রাশটা করানো। এবারে আমাদের এমনি যে বেসিনটা একটু আগে দেখলেন, ওই বেসিনে তো মাম্মাম হাত পাবে না, ওখানে বসারও জায়গা নেই, তো এই জায়গাটা একটু সুবিধা হয়। হ্যালো, আ আ আর বাচ্চার কাছে এইসব কিছু ম্যাটার করে না। হ্যালো, বেসিনে ফেলো, বেসিনে ফেলো, সরে এসো একটু। হ্যাঁ।
এরপরে হিয়াকে ব্রেকফাস্ট করাতে নিয়ে চলে এলাম। ওর আজকে খিদে পেয়েছে, ও আমাকে দুবার বলে দিয়েছে যে মামা আমি খিদে পেয়েছে, খিদে পেয়েছে। ওর খিদে পেলে কিন্তু বলতে পারে, শুধু খিদে পেয়েছে কেন, ওর কোনো প্রবলেম হলে শরীরে, ওর কিছু দরকার পড়লে ও কিন্তু বলতে পারে আমাকে, যে আমাকে বা যে কাউকে বলতে পারে যে এটা হয়েছে। তো এটাই আমি চাইছিলাম যে আমার মাম্মাম এইরকম যেন হয়ে যায়, ওর নিজস্ব দরকারটা, নিজস্ব প্রবলেমটা যেন বলতে পারে। তো যাই হোক, এখন মাম্মামকে খাওয়াচ্ছি সুজির হালুয়া, তার সাথে ছানা রয়েছে, একটু আলমন্ড গ্রেট করে দিয়েছি, একটু হাই প্রোটিন খাওয়াই ব্রেকফাস্টে।
এখন চলে এলাম মাম্মামকে একটু পড়তে বসাতে। ওই যে বললাম একটু সকাল সকাল পড়তে বসাবো, এই টাইমে মোটামুটি পড়তে বসানো হয় না, একটু বেলার দিকে বসে, মানে এগারোটা সাড়ে এগারোটার দিকে, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি বসাচ্ছি কারণ এখন কাজটা কম আছে। নিয়মিত পড়তে বসে বলে এই দু বছর বয়সে হিয়া কত কিছু শিখে গেছে জানেন বন্ধুরা, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। তো একটা কথা বলে রাখি, জোরে পাখা চলার কারণে সাউন্ডটা একটু প্রবলেম করছে, তো বন্ধুরা দয়া করে ক্ষমা করে দেবেন।
এইটা কি? এই এই ভেজিটেবলসটার নাম কি? এইটা গুড। এইটা গুড। এইটা স্পিনাচ, বিটরুট। এইটা কি? এগ প্ল্যান্ট। হ্যাঁ, এইটা কি? এইটা কি? আলুকে ইংলিশে কি বলে? আর হ্যাঁ, এইটা কি? গুড। এইটা বলো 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 বলো। এইটা গুড গার্ল। এটা গুড গার্ল। এইটা ক্যারট। এটা র্যাডিশ।
ওই যে আপনাদেরকে ভিডিও শুরুতেই বললাম যে মামুনি নেই, মামুনি গেছে বাপিকে নিয়ে বাপির চোখের জন্য চেক আপে, তো সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড রয়েছে বাড়িতে, ওকে দেখছি আর রান্নাবান্না করছি। তো ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, তো পাড়া থেকেই বলতে গেলে মডার্নের পাউরুটি নিল আমার হাজব্যান্ড। তো ও আর ও একটা, আমি একটা ডিম টোস্ট খাবো, তারপরে রান্নাবান্না বসাবো। ভাতটা দেখতেই পাচ্ছেন অলরেডি বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডকে ডিম টোস্ট দিয়ে দিয়েছি। আর আমার একটু সস টস দিয়ে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি সস নিয়ে তারপরে খাবো, আর মাম্মামকে পাশে বসিয়ে খাবো। আর ওকে বসালে কী হয়, আমি ওকে সস টস দিই না যেহেতু, সেই জন্য ওকে বসিয়ে খাবো। ওর জন্য হালকা করে আলাদা একটা পাউরুটি স্লাইস আর একটু ডিম ভাজা রেখেছি, তো ওটা ওকে দেবো। এখন মাম্মামকে দিয়ে এসেছি ওর পাপার কাছে, ওর পাপা একটু ধরে বসে আছে, যতক্ষণ ধরতে পারবে পারবে ততক্ষণ রান্না করব। আবার কাকি আসলে, আমাদের যে কাকি আমাদের কাজে হেল্প করেন, ওনার কাছে দিয়ে বাকি রান্নাটা করে নেবো। জাস্ট একটু আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল করছি আর ভাত করছি, আর সেরকম কিছু করার সুযোগ পাবো না। আর মাম্মামের জন্য প্রেশার কুকারে আলাদা করে লাঞ্চটা রেডি করে নিচ্ছি। এখন কিন্তু বেশি বাজে না, একদম বলতে গেলে এগারোটার মতন বাজে হয়তো, টাইমও দেখিনি। ঝোলটা হয়ে গেলে তারপরে স্নান করাতে নিয়ে যাব, আমি স্নান করব, পুজো দেবো, অনেক রকম কাজ আছে। স্নান টান করে চলে এসেছি, এরপর আর না আর ভিডিও করার সুযোগ হয়নি। তো আজকে হিয়াকে লাঞ্চে দিচ্ছি মুগের ডাল, আলু একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ডিম সিদ্ধ রয়েছে, একদম সিম্পল খাওয়াচ্ছি। সিম্পল না, মুগের ডাল আবার সিম্পল হয় কী করে, একদম স্পাইসি করে বানিয়ে দিয়েছি, ওর খেতে ভীষণ ভালো লাগে। ও বৃষ্টি অনুভব করছে, আমি ভিডিও প্রথমেই বললাম যে আজকে হয়তো বৃষ্টি হতে পারে, দেখুন আমার কথাটা ফলে গেল। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা অনুভব করছে আর লাঞ্চ করছে।
বারবার দেখাবে কিন্তু ভিডিও করে রাখবে।
এই চুপ।
মামানি বলো কেমন রান্না করেছি?
ওটা বারবার দেখাবে পরে ভিডিওতে।
না ভালো যে না
ওই একদিন ভালো একদিন ভালো করেছে বলে ওইটা রেকর্ড করে রাখছে, বারবার দেখাবে বলে।
আর চিকেন চাপ বিরিয়ানিগুলো সারাদিন খাচ্ছে কি করে?
মোটেও নয়, যেটা সত্যি ছাড়া। হ্যাঁ
হুম? ও ভালো করেছে, ভালো বলতে হবে, খুব ভালো রান্না করেছে। আমি বাড়িতে ছিলাম না, তোকে হসপিটালে গেছিলাম।
আচ্ছা, হিয়াকেই ভিডিও করতে হবে।
হিয়া,
ডাঁটা দেওয়া বেশ নয় বলো।
আমি কোথায় গেছিলাম
এ ও বাপ, এ ডাঁটা পুরো শুকনো দড়ি।
এত কটা ভাত দাও দিয়ে
হ্যাঁ দিচ্ছি, ডাঁটা পুরো শুকনো দড়ি, বাদ দিয়ে বাদ দিয়ে নিয়েছি আমি,
ঠিকই বলেছো।
দেখো, আমি দিচ্ছি, আমি হ্যাঁ আর দাদা মুখে লেগে যাবে, দাঁড়াও,
গরমের চাপে সব দিয়ে দড়ি। ভাত নে নাও, তোমরা খেয়ে নাও, আমি তো আবার খেতে বসছি।
তুমিও খেতে বসো না।
না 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 না, এই বিরক্ত করবে, তোমরা খেয়ে নাও, আমি তো আবার বসছি।
দাও।
খাও, ঠান্ডা মাথায় খাও।
দাদা দাদা দাদা,
হ্যাঁ কি লাগবে দেখি?
আমি তো ডাক্তারে গেছিলাম দাদা ভাইকে নিয়ে, বলো।
এই দে দাদা চশমা পরেছিল আর নেই, আগে কালো রঙের চশমা পরে থাকতো, ওই জন্য চশমা খুলে নি।
চশমা খুলে নিয়েছে? কে খুলে নিয়েছে? বলছে চশমা খুলে নিয়েছে। কি খুলে নিয়েছে?
নানা পটেকার নেই,
নানা পটাকা কোনটা? তুমি বলো, তুমি বলো,
নানা পটেকা আমাদের বাড়ি নানা পটেকা
জোরে বলো। ওর নানা পটাকা তুমি বলো, বলো। আমাকে পাইনি সকাল থেকে, ছাড়বে রে ও বাবা রে।
আর ছাড়বে, ওইখানটায় বসেছে।
এখন দেখুন আমার ম্যাডাম কী করছে, তুলোতে স্পিরিট লাগিয়ে নেল পলিশ তুলছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, অল নোটিফিকেশানটাকে অন করে দিতে একদমই ভুলবেন না, যাতে আমার আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।